এবারের ঈদে শাকিব খানের দুই সিনেমা বরবাদ ও অন্তরাত্মার সঙ্গে মুক্তি পেয়েছে নিশোর দাগি। তবে ২০২৪ সালের ঈদের মতো এবার শাকিব ও নিশো ভক্তদের মাঝে নেই কোনো তর্ক বিতর্ক। উল্টো মুক্তির আগে সেন্সর নিয়ে জটিলতা সৃষ্টি হওয়ায় শাকিবের বরবাদ সিনেমার জন্য সোশ্যাল মিডিয়ায় সরব হতে দেখা গেছে নিশোকে। তাহলে কি শাকিব খানের সঙ্গে সব দূরত্ব মিটে গেছে নিশোর? ঈদের আগে থেকেই দুই নায়কের ভক্তদের মনে ঘুরছে সেই প্রশ্ন। সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই সব প্রশ্নের উত্তর দিয়েছেন নিশো। জানালেন, সেই সময়ে যা হয়েছে তার পুরোটাই ভুল বোঝাবুঝি। নিশো বলেন, সে সময়ে যেটা হয়েছে সেটা খুব অনাকাঙ্ক্ষিত, খুব স্পষ্ট ও দায়িত্ব নিয়ে বলতে চাই, এটা ছিল ভুল বোঝাবুঝি। আমার কখনোই একজন মানুষকে কেন্দ্র করে কোনো কটূক্তি বা মন্তব্য করার ইন্টেনশন ছিল না, এখনও নেই, সামনেও থাকবে না। কাউকে অসম্মান করে কারো ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলার ধৃষ্টতা কখনোই আমার নেই। আর যাকে নিয়ে কথা হচ্ছে তিনি আমার অগ্রজ, ইন্ডাস্ট্রিতে আমার সিনিয়র, তাকে আমি যথেষ্ট সম্মান করি। এ সময় শাকিব খানের দুই সিনেমা বরবাদ ও অন্তরাত্মার জন্য শুভকামনা জানান আফরান নিশো। পাশাপাশি ঈদের অন্যান্য সিনেমার প্রতি শুভকামনা জানিয়ে নিজের দাগি সিনেমার পাশে থাকার আহ্বান জানান সবাইকে।